হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো mushroom masala. mushroom masala করার জন্য আমি এখানে মাশরুম নিয়েছি, আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট করে নিয়েছি, কিছু টমেটো, পেঁয়াজ আর কাজু নিয়েছি, কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কিছু ধনের পাতা কেটে নিয়েছি। ব্যাস, এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। গাইস, আমি এখানে একটা ডাবু হাতা নিয়েছি, এর মধ্যে আমি বড় চামচের এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটাকে আমি একটু গরম করে নেব। আমি এরকম করে গ্যাসের উপরে একটু গরম করে নেব ঘিটাকে। এই গরম ঘিটা আমি মাশরুমের পরে দিয়ে দেবো ভালো করে। এবার এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মাশরুমটাকে মেখে নেব। গাইস, আমি এখানে একটা ছোট প্যান নিয়েছি, এবার এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালো করে ঘিটাকে আমি একটু গরম হতে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ আর এই কাজু আমি ফ্রাই করে নেব। ভালো লাল লাল করে আমি ফ্রাই করে নেব। এরকম একটু ঘন ঘন নাড়াতে থাকতে হবে, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এরকম করে ফ্রাই করে নিতে হবে। যখন বাদামি কালারটা এসে যাবে তখন গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে ঠান্ডা করে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। গাইজ, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে, 3টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। যখন ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দিতে হবে এই পেঁয়াজ কাটাগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো পেঁয়াজগুলো। গাইস, পেঁয়াজগুলো আমার ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। গাইস, এই প্রচণ্ড গরমে যখন মাছ মাংস খেতে ইচ্ছা করবে না, তখন এরকম একটা রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারো। খেতে খুবই ভালো হয়, খুবই সুস্বাদু হয়। একবার হলেও ট্রাই করবে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
গাইস, এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে দেবো। আমি এখানে যে কাজু, টমেটো, পেঁয়াজ একসঙ্গে ফ্রাই করে নিয়েছি। এবার আমি একটা মিক্সচার জারে দিয়ে এগুলোকে আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। তো গাইস দেখো আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি ভালো করে একবার নাড়িয়ে দেবো, গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি যে মাশরুমটাকে ভালো করে মেখে রেখেছি, এই মাশরুমটা দিয়ে দেবো। খুব সামান্য একটু জল দিয়ে আমি মাশরুমটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এরকম ভালো করে আলগা করে আমি নাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ জলটা না ছেড়ে দেবে ততক্ষণ ধরে আমি কষিয়ে নেব। তো গাইস দেখো মাশরুম দিয়ে কতটা জল ছেড়ে দিয়েছে। এরকম করে একটু সময় ধরে নিয়েই মাশরুমটাকে কষিয়ে নিতে হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হবে। খুবই সুস্বাদু হয় এটা খেতে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এরকম করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে, না ঢেকেই আমি ভালো করে এরকম করে কষিয়ে নেব। গাইস দেখো মাশরুমটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপর দিয়ে কত সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি এই পেস্টটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার আমি কিছুক্ষণ একসঙ্গে কষিয়ে নেব। এরকম করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি কষিয়ে নেব। এবার আমি এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এরপরে আমি ঢাকনাটা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তো গাইস আমার মাশরুম মশলাটা প্রায় রেডি হয়ে এসছে। এবার এর উপর দিয়ে আমি একটু ধনের পাতা দিয়ে দেবো। ধনের পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে। তোমাদের হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই একটু দিয়ে দেবে। ধনের পাতাটা দিয়ে ভালো করে আমি সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে। তো গাইস আমার মাশরুম মশলাটা পুরো রেডি হয়ে গেছে। দেখো ঝোলটা অনেকটা টেনে এসছে, শুকিয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। হ্যালো গাইস, তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।